হ্যালো বন্ধুরা, আপনারা কীরকম আছেন? আমি ভালো আছি। আমি আজকে একটা বেগুন গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। বেগুন গাছটা আমি তিন মাস আগে লাগিয়েছিলাম মাটিতে, টবে না। বেগুন গাছটায় খুব সুন্দর বেগুন হয়েছে, প্রত্যেকটা ডালে বেগুনের কড়া ভর্তি হয়ে গেছে। কিছু কিছু বেগুন আবার একটু বড় হয়ে গেছে, কিছু কিছু আবার ছোটও আছে। দেখুন বন্ধুরা, বেগুনগুলো প্রত্যেকটা ডালে ভর্তি বেগুন, খুব সুন্দর লাগছে দেখতে। আপনাদের কীরকম লাগলো একটু জানাবেন। বেগুন গাছটা আমার খুব কড়া রোদে লাগ কড়া রোদে আছে। বেগুন গাছ খেতে খুব পছন্দ করে। বেগুন গাছে আমি খাবার হিসাবে ব্যবহার করি খোল পচা, তার সঙ্গে একটু ভার্মি কম্পোস্ট, না হলে হচ্ছে মিক্স যে সারটা আছে সেই সারটা ব্যবহার করি বা পাতা সার ব্যবহার করি। বেগুন গাছে খুব পোকার উপদ্রব হয়, সেই জন্য আপনারা কাকা বলে একটা কীটনাশক পাওয়া যায়, সেটা ব্যবহার করবেন। কাকা ব্যবহার করবেন আর মাঝে মাঝে একটু সোনাটা দিতে পারেন, সোনাটাও খুব ভালো কাজ করে। আর আপনারা মাঝে মাঝে বোরনটাও একটু ব্যবহার করতে পারেন, তাহলে আর বেগুন গাছের যে ফুলগুলো হয় সেগুলো ঝরে যাবে না, সেগুলো থেকে যাবে। সেই জন্য আপনারা ওটাও ব্যবহার করতে পারেন। আর মাঝে মাঝে একটু দেখবেন যে যে পাতাগুলো বড় হয়ে যাচ্ছে সেগুলো পারলে একটু কেটে দেবেন, কেননা সেই পাতাগুলো কেটে না দিলে আপনার সেই পাতাগুলোই খাবারগুলো খেয়ে নেবে, ফলটা আপনার খাবারটা পাবে কম। সেই কারণে আপনারা বড় বড় পাতাগুলোকে একটু কাঁচি দিয়ে দিয়ে কেটে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর আপনাদের আপনাদের গাছেও এরকম বেগুন হবে। আর বেগুন গাছ খেতে ভীষণ পছন্দ করে। আর কড়া রোদে রেখে দেবেন, একটু যত্ন করলে আপনারাও আপনাদের গাছ থেকে এরকম সুন্দর বেগুন পাবেন। খুব সুন্দর লাগছে বেগুনগুলো দেখতে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ডালে আপনার ভর্তি, প্রত্যেকটা ডালে আপনার কড়া ভর্তি, সুন্দর লাগছে দেখতে। তাই আমি ভিডিওটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আপনারা একটু জানাবেন কীরকম লাগলো। এটা হচ্ছে ছোট বেগুন, খুব বেশি বড় না, আপনার একটু ছোট। একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে খুব ধন্যবাদ।
আর কীরকম হয়েছে সেটা একটু জানাবেন ভিডিওটা। আর প্লিজ একটু শেয়ার করে দেবেন, তাহলে অন্য বন্ধুরা একটু দেখতে পারবে ভিডিওটা। আপনাদের ভালো লাগলে আপনারা আপনাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে ভিডিও বানাতে, আমরাও একটু উৎসাহ পাই। নমস্কার বন্ধুরা, আজকে এই অবধি থাকলো। আবার অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ধন্যবাদ বন্ধুরা ধৈর্য ধরে দেখার জন্য। এবার একটু বেগুনগুলো দেখুন, বেগুনগুলো যে হয়েছে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য ভিডিওতে দেখা হবে, কথা হবে। নমস্কার।